সো বন্ধুরা দেখো কালকে কি কি কেনাকাটা করেছি আমরা। কি বাজার থেকে না
ইয়ের আলা কোন দিন যাওয়া যাবে।
গেলাম, আর যাইও,
জানি
এই যে গেলাম, এই যে গেলাম, টাটা টাটা দাও। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো চলো আমি কিন্তু বাড়ি মানে আমরা আর কি বাড়ি যাওয়ার জন্য রেডি সেডি হয়ে নিয়েছি। এখন বাজে 7টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, বড়দের প্রণাম জানিয়ে এবং সেটা তোমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো চলো কালকে কি কি নিয়ে এসেছি সেটাই বলেছি যে আজকে দেখাবো, আর কালকে আর রাতে ব্লগ শ্যুট করা হয়নি। তো চলো কি কি নিয়ে এসেছি সেটা আগে শেয়ার করি, তারপরে জানালে দেখা যায় না।
আমি তো দেখো ওই ঘরটা যাও জানলা কোন ঘর যাবো?
আর স্টার্ট কর এই ঘরে, এই ঘরে দেখো, হ্যাঁ দেখা যায়।
জানলা খুলে খুলে দে।
এবার কেমন দেখা যায়?
আর কি সুন্দর আলো আসছে।
ঠিকই আছে,
ওই বেলাটা খুলে তাহলে আলো আসছে।
সেই আলো।
সেই আলো।
হ্যাঁ, জানলা খুলে আলো হয় কি সুন্দর।
তো বন্ধুরা দেখো কালকে কি কি কেনাকাটা করেছি আমরা। কি বাজার থেকে না
চান্দামারি।
চান্দামারি। তো চান্দামারি বাজার থেকে কি কি কেনাকাটা করেছি এখন তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো ফার্স্ট পুজোর বাজার আর কি, ফার্স্ট কালকে থেকে আমাদের স্টার্ট হয়েছে, মানে আমার না সবার আর কি, কাকে কাকে কি দিব না দিব, তো কালকে থেকে শুরু হয়ে গেছে। তো চলো আগে কি থেকে স্টার্ট করি, আগে এটা থেকে স্টার্ট করি। তো জামাটা কই রাখছিস বাবা? এখানেই আছে। তো আগে একটা খুব সুন্দর শাড়ি থেকে স্টার্ট করি। হ্যাঁ দেখা যায় ভালো। তো দেখো তোমাদের দেখাবো বলে শাড়িটা আমরা ভাঁজও খুলি নাই। তো এটা হচ্ছে একটা খুব সুন্দর আকাশি কালার, আকাশি কালার না, যাই হোক বন্ধুরা এই যে দেখো এই শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ তো পুরো মানে আমার ছোট ছোট বাবু আর কি, দিদির ছেলে চিৎকার করছে। তো এই যে পাড়টা দেখো কাজ, আর বডিটা হচ্ছে মানে সিম্পল এই যে, আর হচ্ছে এই যে আসলা আর কি, ব্লাউজ পিস হয়তো আছে ভিতরে। তো এটা শাড়ি হচ্ছে দিদিকে দেওয়া হলো, কেমন লাগছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দিদির হচ্ছে হালকা কালার খুবই পছন্দ, তার জন্য দেখো শাড়িটা খুললাম না আর। হ্যাঁ তো যাই হোক চলো এই শাড়িটা রাখি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তারপরে চলো এখানে কি আছে দেখি। ও এটা হচ্ছে দিদি মাকে দিল বলতে, এটা এমনিতে পছন্দ করে আনা হয়েছে, এখন এটা চেঞ্জও হইতে পারে, এটা চেঞ্জও হইতে পারে, তবু তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দোকানটাতে না ভালো শাড়ি ছিল না, ভালো সুতি শাড়িগুলো ছিল না। তো এই যে দেখো ক্যাটালগটা দেখো, চলো এটা রেখে দেই।
তারপরে এটা হচ্ছে বড় বাবুর হচ্ছে প্যান্ট, আর এই যে কি ছেলে মানুষের কি দেখাবো, এই যে প্যান্ট আর এই যে হচ্ছে শার্ট। এই যে ওর জন্য এটা প্যান্ট শার্ট নেওয়া হয়েছে। ওর মামা হচ্ছে টাকা পাঠাই দিছে, বলছে যে ওদের জন্য কিনো জামা প্যান্ট। তারপরে চলো এখানে দেখি, আচ্ছা এখানে দুইটা নাইটি নিছি আমি, একটা হচ্ছে দিদির জন্য, একটা আমার জন্য। আর এই কালারের নাইটি আমার আছে একটা, ওটা হালকা, তো তার জন্যই ভাবলাম যে এরকম একটা নিয়ে নেই, ডিপ সবুজ কালার আর কি। তো এটা নিয়েছি আমি ডিপ সবুজ আমার জন্য, আর এটা নিয়েছি হচ্ছে দিদির জন্য। দিদি লাল কালার না বেশি একটা পরে না, সবসময় একটু ড্যাম ড্যাম কালার পরে। তো তারপর ভাবলাম না তুমি এই লাল কালারটা নাও, পুজোর সময় পরবা, লাল লাল পুজোর সময় ভালো লাগবে না, তাই না বলো? এই যে তো একটা দিদির, একটা হচ্ছে আমার, একটা সর্দির জন্য নেওয়া লাগতো মানে আমার ছোট ননাসের জন্য, তাহলে তিনজনের একই হয়ে যেত। তো যাই হোক, তারপরে দেখো এই দেখো এগুলো শাড়ি আমাদের বামুনহাটে এর আগের বারও ঠাকুমাকে একটা দিয়েছিলাম। তো ঠাকুমা কি বলতো বাড়িতে এগুলো শাড়ি পরে, আর মানে কোথাও অতটা যায় না। হ্যাঁ, তো তার বাবা যাও যাও ওই ঘরে যাও। তো মানে ঠাকুমা হচ্ছে ধরো কোথাও যায় না অতটা, একটা বাড়িতেই থাকে। তো আর ঠাকুমা না মানে অন্য শাড়ি পরতেও চায় না, এইগুলো শাড়ি মানে খুব ভালো লাগে আর কি পরে, এগুলো শাড়ি সবসময় পরে। তো বামুনহাটে এর আগেরবার অনেক দোকান খোঁজার পরে একটা দোকানে পাইছিলাম। তো তারপরে এখানে দেখি যে ওই শাড়িগুলো আছে অনেক কয়টা, তো আমি দুইটা নিয়ে নিলাম। হ্যাঁ, একটা এই কালারের আর একটা এই কালারের। তো তোমাদের দাদাভাই বলছে যে দুইটা নাও, দুইটা ঠাকুমা আছে আর কি, দেখা যাক কাকে কোনটা দেই বা আরও নেই নাকি, তার জন্য আপাতত আর কি এই দুইটা শাড়ি নিয়েছি। চলো তারপরে দেখাই হচ্ছে, এটা হচ্ছে ওই ছোট বাবুর জামা, বাচ্চা মানুষের জামা আর কি দেখাবো। এই যে দেখো জিন্স আর হচ্ছে উপরে হচ্ছে গেঞ্জি, এই যে দেখো কালো কালারের গেঞ্জি আর এই যে জিন্স। তো এ বছরের প্রথম পুজোতে আমাদের এইটুকু আর কি এখানে কেনাকাটা হলো। তার মধ্যে এদের মানে যে ক্যামেরা করছে আর কি বড়বাবু, তো এদের হচ্ছে মা ছেলের দু ছেলে তিনজনের হলো, আর ঠাকুমাদের জন্য আর কি নিলাম। আর আমার একটা এমনিতে নাইটি নিলাম, আর মাকে এই শাড়িটা দিয়েছে, তো এই শাড়িটা ফেরতও যেতে পারে। তো আপাতত এইটুকুই। তারপর বাড়ি যাব, বাড়ি গিয়ে ধরো আমার ছোট ননাসের ছেলে মেয়েদের নিয়ে যাবো বাজারে, ওদের দিব। তারপরে হচ্ছে তারপরে আমাদের বাবা, আমার বাবার বাড়ি আর কি আমার বোন আছে, বাবা মার জন্য দেখা যাক। তারপরে মায়ের জন্য তো বড় গিফট আমি একটা দিচ্ছি পুজোতে আর কি, মানে সোনার গিফট বড় সড়ো। তার জন্য দেখি মাকে হয়তো বা সুতি শাড়ি নিয়ে দেবো, কারণ কিছুদিন পরে আমাদের আরো বড় অনুষ্ঠান আছে। আর তারপরে আমার পালা, আমি দেখি এখন আমার কি আমি কি করি না করি। তো যাই হোক, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দাদা, হুম হুম আমাকে ধর, আমাকে ধর, এই আমাকে ধর, আমাকে ধর। এদিকে এদিকে এটা।
এটা কি ইন থাকবে না? ভালোই লাগতেছে।
সারি দে, সারি দে প্যান্টটা, জামাটা সারি দে, গেঞ্জিটা সারি দে।
এটা
দেখি রে কেমন লাগে।
যা সবাইকে দেখা, দুজনকে দেখা।
বাহ, সুন্দর দেখা যায় তো, ভালোই দেখা যায়। এরা দেখ,
হ্যাঁ ভালোই দেখা যায়।
এই মা, আর দেখিস পকেটে হাত দিছে, দেখিস।
যা যা।
ওলে বাবালে জুতো পরলে আরো ভালো। নুমা পেটটা ছোট ছোট হয় নাকি?
হ্যাঁ, পকেটে হাত দিয়ে আছে না।
Left right.
তোরটা থেকে তো একটা
হ্যাঁ
আসলে ওর ফিটিং জামা কিনলে ভালো লাগে, মানে ফিটেস্ট আর কি।
চেহারা গুলা নাও না একদিকে ভালো লাগে। তা কালারটা
সুন্দর সুন্দর হয়েছে, কালারটা ভালো হয়েছে।
ভালো আছে।
কার রংটা না চাপা
প্যান্ট প্যান্টটা
প্যান্ট এটাই আলাদা ছিল প্যান্ট।
প্যান্ট আলাদা ছিল, আমরা এটা এটা নিচ্ছি, পরে এটা প্যান্ট নেওয়া আছে।
হ্যাঁ
এই প্যান্টটা ভালো লাগে, ওই প্যান্টগুলো না কেমন।
দেখি দেখি দুই ভাইকে দাঁড়া, পাশে দাঁড়া।
তোমার বাবু পকেটে হাত দাও, পকেটে হাত দাও।
এই যে দেখো দুই ভাইয়ের পূজার জামা পরা শেষ জামা। ওই যে দেখো ছোট, এই দেখি বাবা, দেখি দেখো তোমাদের মামা এখন দেখবে ভিডিওতে ভাগ্নেদের কেমন লাগতেছে। তো ওর থেকে একেই মনে হয় বেশি স্টাইলিশ লাগছে, তাই না? তোমরা কমেন্ট করে জানাও। আর ওটা কই গেল? ওটা কই গেল? ওটা কই গেল? ওটা
ওই যাচ্ছে দিকে।
লজ্জা পায় গেছে, লজ্জা পায় গেছে। যাই হোক,
আমরা কিন্তু অনেক সকালবেলা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু জামাইবাবুর জোড়াজুড়িতে, তারপরে জামাইবাবু যেহেতু সকালবেলা টিউশন পড়াচ্ছিল, তারপরে একটা ব্যাচ পড়িয়ে বাজারে গিয়ে দেখো ঝুটি বুন্দিয়ে নিয়ে এসেছে। তো এটা খেয়েই কিন্তু আমরা এখন বেরিয়ে পড়ব।
ওই থাকে না।
কি
যাবে গেলাম, পড়াও তুমি। হ্যাঁ যাই, থাকো।
কিসে বলে প্লিজ বাজারে যায়।
প্লিজ বাজারে যাওয়া হবে না। আর ইয়ে আমার মুখের সামনে বেড়াতে হচ্ছিস।
আমি এখন বল নিয়ে এসছি,
আমি বল নিয়ে আসবো দুইটা।
বল নিয়ে এসছি এখন।
আরেকটা তুই করে নিয়ে
হ্যাঁ ওই শোনো কি কই, তোমরা এখন যদি যাও না যাও তাহলে হচ্ছে 23শে নভেম্বর করি না করি, নাও করলেও বাড়িতে একটা ছোট এমনি খাওয়া দাওয়া হবে আর কি। ওই তখন যাবে।
দিদিরা কিন্তু মানে দিদি আর কি, মেইনলি তোমাদের দাদাভাই যখন আসে তখনই হয়তো 1-2 দিন গিয়ে থেকে আসে, তাছাড়া এমনিতে এক্সট্রা টাইমে যাইই না। তো আমি বলছিলাম যদি না হয় এখন যেহেতু পূজার বাজার আর কি, ব্যবসা ট্যাবসারও ব্যাপার আছে জামাইবাবুর, তো সেটাই বলছিলাম যদি এখন না যাও তাহলে কিন্তু বিবাহবার্ষিকীতে যেও, মানে যদি নাও করি তাও ঘরোয়াভাবে খাওয়া দাওয়া হবে আর কি।
উইয়ের আলা কোন দিন যাওয়া তুমি
গেলাম, আর যাইও।
জানি যাই না মানে গেলি।
আমার খাওয়া দাওয়া করে গেলে না।
খাওয়া দাওয়া করতে করতে
কিন্তু ওই আর আর বাম হচ্ছে যে আবার মা ও গেলে কোনোদিনও সময় করি আর পুরো বুড়ি ঘাটটা না যাওয়া।
এই দিদিদের বাড়ি কিন্তু আমাদের বেশি একটা আসা হয় না। আমার কি, আমার তো 10 মাস বিয়ে হয়, মা বাবার কথা বলছি, তোমাদের দাদা ভাইয়ের কথা বলছি, বেশি কিন্তু আসে না, কারণ একটু মানে দূর আছে, আর কি বলতো রাস্তা একদমই ভালো না, আর ওরকম সুযোগও হয়তো মেলে না। তো দিদিরাও আর কি, বাবুরাও খুব খারাপ পায় যে ধরো দিদা বা দাদু যদি আসে 5-6 দিন না থাকলে হয়, ধরো দূরের রাস্তা, তো তার জন্যই আর কি ওরা খুবই খারাপ পায়। তাই আর কি বলতো দুদিন তাই থেকেছি, একদিন থাকার কথা ছিল কিন্তু যাই হোক দুদিন থেকেছি। আর এই যে দেখো দিদিরও তো প্রচণ্ড মনটা খারাপ, কান্দা মানে কাদা কাদা অবস্থা, এইদিকে বাবু কাঁদছে, এইদিকে ওদের দিদাও কাঁদছে।
12। তো বন্ধুরা দেখো তিনটা গাড়ি চেঞ্জ করে প্রথমে ওদের বাড়ি থেকে গোসানি, গোসানি থেকে দিনহাটা, দিনহাটা থেকে বামনহাট। ভাবো 9টার সময় বাড়াইছি, প্রায় 12টা বাজার দিয়ে, তো পুরো ক্লান্ত। আর এই আসার সময় গাড়িতে মানে আমার প্রায় ঘুম ঘুম খালি ঘুম, এতক্ষণ যদি গাড়িতে বসে থাকা যায়, মানে চেঞ্জ করেছি তবু আর কি, তো অটোমেটিক ঘুম ধরে যায়। তো যাই হোক চলো বাড়ি চলে এসেছি, তারপর ফ্রেশ ট্রেশ হই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
বাড়িতে আসার পর কিন্তু স্নান খাওয়া দাওয়া মোটামুটি সব কাজবাজ করে একটু ঘুমিয়েছিলাম। তারপর আর মানে ইচ্ছে করছিল ব্লগটা শ্যুট করার। আর এখন দেখো এখন কিন্তু সন্ধ্যাবেলা, এখন আমি রুটি করছি। তোমরা জানোই আমরা রাতে রুটি খাই সবাই, তো তার জন্যই রুটি করছি। আর এই যে দেখো দিদিরও বাড়ি কিন্তু অনেক দূর, রাস্তাটা ভালো থাকলে হয়তো আরও তাড়াতাড়ি যাওয়া যায়, কিন্তু আমারও দেখো এমন অবস্থা। আমি কিন্তু মানে টোটাল আত্মীয় স্বজনের বাড়ি বলো আমার বাড়ির উপর দিয়ে যাই, মানে আমার বাবার বাড়ি এমন একটা জায়গায় যদি ভালো কিছুর দরকার হয় কোনো বাজারে বা দিনহাটা, কুচবিহার, শিলিগুড়ি, কলকাতা যেখানেই যাও না কেন তোমরা, মানে আমি আর কি, আমার কিন্তু বাড়ির সামন দিয়ে মানে যেতে লাগবে। তো সেটাই ভাবি, বারবার কিন্তু যাওয়া আসা করি কিন্তু ওঠা হয় না। ধরো দিনহাটায় কোনো দরকার, যেমন আমার বাবার বাড়িরও ওই দিনহাটায় ধরো বড় বাজার, ওখান থেকে সব কিছু কেনাকাটা, আমাদের এই বাড়িরও ওখান থেকে সব কিছু কেনাকাটা। তো আমাদের বাড়ি আর এই বাড়ির ডিস্টেন্স এরকম আধা ঘন্টা, কুড়ি মিনিট, আধা ঘন্টা, আধা ঘন্টা, ধরো আধা ঘন্টায় আর কি। তো সেটাই আর কি বলছিলাম যে সব কিছু কিন্তু আমার বাড়ির উপর দিয়ে যাওয়া হয়, আসা হয়, সব কিছু করা হয়, কিন্তু ঢোকা হয় না। এটাও একটা কষ্টদায়ক ব্যাপার। তবু আমি একটাতেই মানে খুব খুশি আর কি, যে আমার ধরো শ্বশুরবাড়ি বাবার বাড়ি আধা ঘন্টার ডিস্টেন্স, আমি যদি রাত 8টার সময়ও চাই আমি যেতে পারবো বাড়িতে। আর আমার বাবা মাও যদি আমাকে দেখতে হয় 8টার সময় কিন্তু আমাদের বাড়িতে আসতে পারবে। তো এই নিয়ে আমি একটু ভালো আছি, না হলে তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেত, কি বলবো আর, একাই একাই এইভাবে জীবনযাপন করতে করতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর এই 2-3 দিনের ব্লগগুলো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আমি ততক্ষণ রুটি ভাজতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখে নিও। তো চলো টাটা, সবাইকে গুড নাইট, সবাই খুব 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 ভালো থেকো।